আপনারা এই মুহূর্তে দেখছেন khas_khabar_bangla ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর থানা অন্তর্গত নতুনডি মোড় সংলগ্ন এলাকায়। এই রাস্তা দিয়ে যদি আপনি পারাপার করতে পারবেন তাহলে মনে করবেন যে আপনার আরটিও পাস, আরটিও পাস মানে লাইসেন্স পাস, লাইসেন্স পাস আপনার এই রাস্তা দিয়ে পার, পার করতে পারলেই লাইসেন্স পাস। তার মানে হচ্ছে আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গেছি, কিন্তু এইভাবে চেকপোস্ট যে করা হচ্ছে নতুনভাবে এতটা সরু কোথাও দেখিনি। ওপেনিং হতে না হতেই তিন থেকে চারটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েই গেছে। আমি কদিন আগে একটা খবর করেছিলাম যে মাঝে গাড়ি বাধায় আটকে পড়েছে। তার মানে কতটা সংকীর্ণ, মানে বুঝতেই পারছেন তো যে এটা কি এর থেকে আর চওড়া করা যেত না? অবশ্যই যেত। যতদিন না কমপ্লিট এই রাস্তা হয় তার আগে যে মানুষ যে বুঝবে রেডিয়াম, সে রেডিয়াম কিন্তু দেওয়া সেইভাবে নেই। অ্যাক্সিডেন্ট হওয়ার পর হয়তো দু একটা দেখতে পাচ্ছেন, এক দুই তিন, হাতে গুনে বলে দিতে পারছি তিন, আর এদিকে কয়েকটা দেওয়া আছে, পরে কিন্তু দেওয়া হয়েছে, মানে অ্যাক্সিডেন্টের পর দেওয়া হয়েছে, অ্যাক্সিডেন্টের আগে নয়। কিন্তু এটা কিন্তু প্রথম থেকেই কর্তব্য দেওয়া উচিত ছিল যে প্রথম থেকেই রেডিয়াম, যাতে মানুষের চোখে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা বড় ধরনের একটা রেডিয়াম দেওয়া উচিত ছিল না, বা এইখানে একটা বড় মানুষ যাতে বুঝতে পারে যে কোনো চলছে। দেখুন ওপেনিং হতে না হতে কিন্তু কি অবস্থা দেখেন, ওপেনিং হতে না হতে কি অবস্থা, গাড়ি আসছে এক সাইডে। ওপেনিং হতে না হতে এই যে কি অবস্থা বুঝতে পারছেন। যদি এত সংকীর্ণ যদি এখন এই মুহূর্তে যদি হয়ে থাকে তাহলে কি রানিং অবস্থায় কি হবে? তো আমার কথা এই জন্য আমি বললাম, যারা এই রাস্তা দিয়ে পারাপার করেছেন তাদের আর লাইসেন্স দরকার পড়বে না। তার মানে অ্যাকচুয়ালি তারা ড্রাইভার হয়ে গেছে, এত সরুর মধ্যে তারা রাস্তা পারাপার করতে পারছে। এটা আমার দৃষ্টি আকর্ষণ করলাম, যারা তৈরি করছেন তাদেরকে অনুরোধ যে বড় বড় এখন ওপেনিং না হওয়া পর্যন্ত রেডিয়াম যুক্ত কিছু তিনটাতে যেমন চিহ্নিত করা হয় যাতে মানুষ বুঝতে পারে যে এখানে সংকীর্ণ একটা নতুন কিছু তৈরি হচ্ছে। আমি নাম দিয়ে দিলাম টোল ট্যাক্স, জানি না কি ট্যাক্স হবে এটা, আগে হোক তারপর। টোল ট্যাক্স হওয়ার আগে তো মানুষের মৃত্যুর ট্যাক্স হয়ে যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা না একাধিক, হয়তো আমরা খবর করিনি সেই কারণে আমরা দেখতে পারিনি, দু একটা খবর করেছি আপনারা দেখেছেন। আমার বলা উদ্দেশ্য এর থেকে নিশ্চয়ই চওড়া হয়, আমরা বিভিন্ন জায়গায় গেছি দেখেছি এর থেকে অনেকটাই বড় সড়ো থাকে, কিন্তু এত সংকীর্ণ কি জন্য করা হলো বুঝতে পারছি না। ওই কারণে আমার কথা যে এই রাস্তা দিয়ে পারাপার করলেই মনে হবে যে আপনি আরটিও পাস চার চাকার ক্ষেত্রে। অবশ্যই আপনারা সাবধানে যাতায়াত করবেন, সংকীর্ণ রাস্তা করেছে। এটা রঘুনাথপুর থানা অন্তর্গত পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের উপর নতুনডি মোড় সংলগ্ন এলাকায়।
দেখুন, বুঝুন, বুঝতে পারছেন? মানে এক যদি বড় গাড়ি আসে তো কী অবস্থা হবে দেখুন। এই যে ধাক্কা মারতে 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 গেছে। তার কারণটা কি, তারা অনেক সময় রাত্রেবেলা অনেকে স্পিডে মাথায় এসছে, তারা বুঝতেই পারেনি যে এখানে কোনো ডিভাইড বা কোনো ভাগ জাতীয় কিছু রয়েছে। কারণ সেখানে সেইভাবে রেডিয়াম বা মানুষ যে রিফ্লেক্স রাত্রেবেলা যে রিফ্লেক্ট করবে সে রিফ্লেক্টের কোনো চিহ্নই নেই। তৈরি হচ্ছে এখন অনেকটা বাকি আছে। দেখুন কোনো সাইডে কিন্তু সেইভাবে নেই। অ্যাক্সিডেন্ট হওয়ার পর দু একটা কিন্তু ওই মানে দায়সারা যাকে বলা হয়, দায়সারার মতন সে কয়েকটা রেডিয়াম টুকরা নিয়ে এসে দেখুন লাগিয়ে গেছে। তো এটাতে কি সমাধান? সমাধান তো এই তিনটে বড় বড় জায়গা যদি বড় করে লাগানো হতো বা রং দেওয়া হতো, হয়তো তাহলে অ্যাক্সিডেন্ট কমে যেত, অনেকের প্রাণ বেঁচে যেত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।